হ্যালো সবাইকে, welcome back to our channel জাপানের প্রবাসী দম্পতি। এই পাতলা ব্ল্যাঙ্কেটটা আর একটা বিছানার চাদর আমি কাচতে দিয়েছিলাম, তো এখন শুকিয়ে গেছে, সেই জন্য ভাঁজ করে রেখে দিচ্ছি। আর আজ যেহেতু বুধবার, বুধবার উৎপল বেশ তাড়াতাড়ি ডিউটি থেকে চলে আসে, ওই মোটামুটি 5টার মধ্যেই চলে আসে। আর আমি বিকেলটাই জানলার কাছে বসে আশপাশটা দেখি, বেশ ভালো লাগে। টাইমটা তো স্কুলও ছুটি হওয়ার টাইম, তো আমাদের আশেপাশে মোটামুটি 2-3টে স্কুল আছে, তো আমাদের এই রাস্তা দিয়েই প্রতিদিন সব বাচ্চারা বাড়িতে ফেরে। আজকে এর সাথে সাথে আপনাদের সাথে একটা জিনিস শেয়ারও করব। আমার এক দিদি আমার কাছে দেখতে চেয়েছিল যে জাপানের টাকাগুলো কেমন হয়, তো আমি তাকে বলেছিলাম যে আমি ভিডিওতে শেয়ার করে দেবো, তাহলে আপনাদেরও দেখা হয়ে যাবে আর আমার দিদিরও দেখা হয়ে যাবে। আমরা যেমন আমাদের দেশের টাকা পয়সাকে টাকা বা রুপি বলি, মানে আমাদের কারেন্সি যেমন রুপি, সেরকম জাপানের কারেন্সি হলো ইয়েন। চলুন তাহলে এবার জাপানিজ মুদ্রার সাথে পরিচয় পর্বটা শুরু করা যাক। তো একদম ছোট থেকে শুরু করলাম। এটা হলো জাপানের 1 ইয়েনের কয়েন,
যেটাকে জাপানিজরা বলে ইচি ইয়েন। আর এরপরে সোজা রয়েছে গো ইয়েন। গো ইয়েন মানে কি জানেন? 5 টাকা।
আর এই দেখুন, এইটা হলো 5 ইয়েনের কয়েন। দাঁড়ান, দেখিয়ে দেখিয়ে একটা সাইড করে রাখি, আর নইলে সব একসাথে মিশে যাবে। আর এর ওপরে রয়েছে 10 ইয়েনের কয়েন। এই দেখুন, এই যে হচ্ছে জাপানের 10 টাকা, মানে 10 ইয়েন। 10 টাকাকে জাপানিজে বলা হয় জু ইয়েন।
আমাদের দেশে যেমন 10 টাকার কয়েনই সব থেকে বড় কয়েন, এই দেশে কিন্তু আরও অনেক উঁচু পর্যন্ত কয়েন রয়েছে। এই দেখুন, এইটা যেমন 50 ইয়েনের কয়েন, আর এটাকে জাপানিজে বলা হয় গোজু ইয়েন। আর শুধু 50ই নয়, এর উপরেও কয়েন রয়েছে। এই দেখুন, এইটা যেমন 100 ইয়েনের কয়েন, আর এটাকে জাপানিজে বলা হয় হিয়াকু ইয়েন। যে আমরা যেমন বলি কয়েন, এইগুলোকে জাপানিজে বলা হয় কৌকা। আর এইবার যেটা দেখাবো, এইটাই জাপানের সব থেকে বড় কয়েন, আর এইটা হলো 500 ইয়েনের কয়েন। এটাকে জাপানিজে বলে গো হিয়াকু ইয়েন। কারণ আর একটা জিনিস দেখাই, এই দেখুন 500 ইয়েনের কয়েনের এই দুটো জিরোর মাঝখানে জাপান লেখা, তবে দূর থেকে কিন্তু বোঝা যায় না। তো ব্যাস, জাপানে এই কটা টাকারই কয়েন রয়েছে। আর এরপরে রয়েছে নোট। এরপরে চলুন নোটগুলো আপনাদের সাথে শেয়ার করে নিই। আর এটা হলো জাপানের সেন ইয়েনের নোট, মানে 1000 ইয়েনের নোট। আর এই সেন ইয়েনের নোটের পেছনে দেখুন মাউন্ট ফুজি আঁকা রয়েছে, যেটা কিনা জাপানের সর্বোচ্চ পর্বত।
1000 ইয়েনের নোটের উপরে রয়েছে 5000 ইয়েনের নোট, যেটিকে বলা হয় গোসেন ইয়েন। আর আমরা এই যে বলি নোট, এটাকে জাপানিজে বলা হয় শিহেই। যেমনটা আমরা কয়েনের ক্ষেত্রে দেখলাম যে অনেক উঁচু পর্যন্ত, মানে 500 ইয়েন পর্যন্ত কয়েন রয়েছে, আর এক্ষেত্রেও তাই। আর এটি হলো জাপানের সর্বোচ্চ নোট, এটি হলো 10,000 ইয়েনের নোট। এটিকে জাপানিজে বলা হয় ইচিমান শিহেই, মানে 10,000-এর নোট আর কি। তো এতক্ষণ যে নোট বা কয়েনগুলো আপনাদেরকে দেখালাম সেগুলো জাপানে অ্যাভেলেবেল। এগুলি জাপানে চলতে ফিরতে গেলে আপনারা অনায়াসেই দেখতে পাবেন। তবে আমার কাছে আপনাদের সাথে শেয়ার করার জন্য আরও দুটি বিলুপ্তপ্রায় নোটও আছে। আমি ভিডিও করব শুনে এই দুটিকে একজন জাপানিজ ভদ্রলোকই দিয়েছে। চলুন তাহলে এবার খাপের থেকে সেই দুটিকে বের করা যাক। এই টাকা দুটিকে যে লোকটি কী যত্নে রাখতো সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন, এটা হলো জাপানের 500 টাকার নোট। তবে এটাকে কিন্তু এখন মার্কেটে দেখাই যায় না, এখন শুধু 500 টাকার কয়েনই দেখা যায়। এটি হয়তো যাদের কাছে আগে থেকে রয়েছে তারা যত্ন করে রেখে দিয়েছে। এই যে যেমন একটি আমার হাতে এসে পড়েছে, এটির পিছনেও মাউন্ট ফুজিরই একটা ছবি রয়েছে। আপনাদেরকে বলছিলাম না যে কি যত্ন করে রেখেছে, এই দেখুন প্লাস্টিকের মধ্যে মুড়ে রেখেছে। আর তাছাড়া টাকাটিতে দেখুন একটা ভাঁজও আপনি দেখতে পাবেন না। এবারে আরেকটি নোট দেখে নেওয়া যাক। এটি হলো জাপানিজ 2000 ইয়েনের নোট। এটিকে মাঝে মাঝে এখনও মার্কেটে দেখা যায়, তবে খুবই রেয়ার। আর এটিকে জাপানিজে বলা হয় নিসেন ইয়েন। নোটগুলি আমার খুলতেও ইচ্ছা করলো না, কারণ এত সুন্দরভাবে রাখা, যদি একটা ভাঁজ পড়ে যায় তাহলে নিজেরই মনে খারাপ লাগবে। আমার কাছে যে যে জাপানিজ টাকা রয়েছে সবই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আপনাদের জাপানিজ টাকাগুলি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমার এই ভিডিও করতে করতে উৎপলও চলে এসছে। তো উৎপল এসে বললো যে আজকে চলো বাইরের থেকে খেয়ে আসি, ওই জন্য আজকে আমরা ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেতে যাচ্ছি। আমাদের আশেপাশে মোটামুটি অনেক ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, তবে এইটাই আমরা ফার্স্ট টাইম যাচ্ছি। এটির নাম হলো রুচিরা। দেখুন দেখুন এখানে কিন্তু তবলা আর বীণাও রাখা রয়েছে। আর এই রেস্টুরেন্টের অ্যাটমসফিয়ারটাও বেশ ভালো। এটাই আসার অনেক দিন ধরেই ইচ্ছা ছিল, তবে আসা হয়ে উঠছিল না ওই আর কি। তো এইটাই দেখলাম অনেক কিছুই আছে, সাউথ ইন্ডিয়ান ডিশ যেমন ধোসা, ইডলি, এই সমস্ত কিছু। এগুলো অন্য অন্য রেস্টুরেন্টে খুব একটা দেখা যায় না। ইন্ডিয়ান রেস্টুরেন্ট মানেই এখানে ম্যাক্সিমামটাতেই নান আর কারি। তবে এখানে দেখছিলাম অনেক কিছু আছে, তো উৎপল সেই জন্য ধোসা অর্ডার দিল, আর আমি দিয়েছিলাম বিরিয়ানি। তবে আমরা একটু ভয়তে ভয়তেই ছিলাম, কারণ এর আগে আমি যত জায়গার থেকেই বিরিয়ানি খেয়েছি একটাতেও বিরিয়ানির মতন ছিল না। তবে হ্যাঁ, এই রেস্টুরেন্টেরটা ভালো ছিল, বিরিয়ানিটাও ভালো ছিল, আর ধোসাটা তো খুবই ভালো ছিল, একদম সেই ইন্ডিয়ার মতনই ছিল। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। তাহলে আজকের মতো বাই।